আল্লাহর নাম দেখতে কোনো নক্তা নাই, কোনো দাগ নাই, কোনো খুঁত নাই। আমরা নবীজির নাম লিখলেও কোনো দাগ নাই, কোনো খুঁত নাই, নিখুঁত। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নামের মধ্যে নিখুঁত, আমরা নবীজির নামের মধ্যে নিখুঁত। আমার আল্লাহ কো হাবিব গো, আপনার আমি কত মহব্বত করি, কত ভালোবাসি, আপনার কাঠিরে আমি আল্লাহ তামাম পৃথিবী বানাইলাম। ও নবী, হাশরের ময়দানে আপনাকে জিজ্ঞাসা না কহিরা আপনার একটা উম্মতরে জাহান্নামে দেব না। আল্লাহু আকবার বলে। এত বড় নবী পাইলাম, এত বড় কিতাব পাইলাম, কোরআন পাইলাম, এত বড় ধর্ম পাইলাম, ইসলাম ধর্ম পাইলাম, এত কিছু পাইয়া এরপরে আমরা দুনিয়া লইয়া আমরা ব্যস্ত আছি। আমরা গাড়ি নিয়ে ব্যস্ত, বাড়ি নিয়ে ব্যস্ত, দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত, দুনিয়ার চাকরি নিয়ে ব্যস্ত। আরে চাকরির দোকান আমারে পাগল বানাইলো, দুনিয়ার সম্পদ আমারে পাগল বানাইলো। আল্লাহর জিকির করতে পারলাম না, নবীজির দুরূদ আমরা পড়তে পারলাম না, সময় নাই, সময় নাই, কোরআন তেলাওয়াত করার সময় নাই, জিকির করার সময় নাই, তওবা করার সময় নাই। জীবনে গুনাহ করতে করতে গুনাহ করতে করতে কত গুনাহ কইরা লাইলাম। গুনার সাগরে আমরা সয়লাব করতেছি, গুনার সাগরে আমরা হাবুডুবু খাইতেছি। মরণ যে কখন আসে আমরা কেউ বলতে পারবো না। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকুল মৃত্যুর কুলে ডলে পড়তে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা তো মরব, মরার পরে তো আমরা একা হয়ে যাব। এই যে আমাদের ডান পার্শ্বে বিশাল বড়, বাম পার্শ্বে বিশাল বড় কবরস্থান। এই কবরস্থানের মধ্যে কত রুহানিগুলি আছে। আমি আপনাদের এলাকাতে সতেরো বছর ইমামতি করে গেছি। আমি গুনাহগার কত মানুষের জানাজা করলাম, কত মানুষের চেহারাটা আমার এখন সামনে বাইসা গেছে গা। এই মাহফিলে বসলাম, জানাজার নামাজের পরে আপনাদেরকে নিয়ে দোয়া করতাম। আমার মুসল্লি ছিল, অনেকে বেনামাজি ছিল, অনেকে নামাজি ছিল। আজকে তাদের চেহারাটা আমি গুনাহগারের সামনে বাইসা গেছে। এই যে কবরে চলে গেছে, আর কোনোদিন তো কবর থেকে আসবে না। কি করে আসবে? কি বলেন? যারা কি গেছে তারা কি আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সকল বাড়ি কোন মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, সবাই আমি আল্লাহর কাছে সবাই গিয়া দণ্ডমান হতে হবে। কি বলেন? মরতে আমরা রাজি আছি? কি কন? মরতে রাজি আছি? রাজি না থাকলেও কি বলেন? রাজি না থাকলেও মরণ লাগবে, এতে কোনো কারো সন্দেহ আছে?
বাবারা মায়েরা, আমার আল্লাহ বলেন ওয়াযযুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ওগো নবী, আমি আপনারে কত মহব্বত করি, ওগো নবী আপনারে কত মহব্বত করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর আগমন।